টোকেন টোকেন স্যার
স্যার স্যার এদিকে। দিচ্ছি, দাঁড়াও। স্যার স্যার এদিকে। ঠিক আছে, ওকে।
বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান। নিয়ে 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 ধীরে ধীরে ভাই, লাফালাফি করুন। এখানে এখানে
আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান।
ধীরে ধীরে ভাই, লাফালাফি করুন। এখানে এখানে।
এদিকে দেখুন, দেখি এদিকে।
এখানেই হয়ে যায়, কিচ্ছু করতে হবে না।
গোবর সার দিয়ে।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
মহোৎসব একটা সপ্তাহ চলছে বা বেশ কিছুদিন ধরে এটা চলবে। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাহায্যে আমাদের ট্রাফিক পুলিশ উইং এটা ট্রাফিক সচেতনতার সাথে সাথে আমাদের যে চারা বিলি আমরা করছি। আপনারা জানেন এই বৃক্ষরোপণের কি গুরুত্ব আছে। পুরুলিয়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সেই গুরুত্বটা আরও অনেক বেশি। এখানে বৃষ্টি এমনিতেই কম হয়, যদি বৃক্ষরোপণের মাধ্যমে আমরা যদি এটা একটু ঠিক করতে পারি, বন সৃজন যদি প্রপার হয় বা যদি যে যে সমস্ত ফলের গাছ আছে মেনলি এগুলো কাজেও লাগবে। তো আর তার সাথে সাথে আমাদের যে পরিবেশ সেটাকেও আরও বেশি মানে স্বাস্থ্যকর করবে।